দুনিয়ার জমিনে মানুষের আফসোসের কোনো শেষ নাই। দুনিয়াতে মানুষ বউ নিয়ে আফসোস করে, একটা বিয়ে করার পর আরেকটা বিয়ে করতে চায়, কয় এটা থেকে ওইটা সুন্দর। আমি বলবো না না, এটা হচ্ছে তার চোখের সমস্যা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা দুনিয়া থেকে তুমি যদি ঈমান আর আমল নিয়ে কবরে আসতে পারো, আমি আল্লাহ এক একজনকে আমি আল্লাহ বাহাত্তরটা করে বউ দিব। যে বউদের বয়স হবে বত্রিশ বছর, বয়স কমবেও না বাড়বেও না। আর আমি আল্লাহ এক একটা পুরুষকে এমন যৌবন শক্তি দিব, সেই যৌবন কখনো কমবে না। সেই জান্নাতের মধ্যে আপনার কলিকাতা হারবাল খাওয়া লাগবে না। আল্লাহ তাআলা ওই যুবকদেরকে আমার আল্লাহ যৌন শক্তি বাড়ায়া দিবে। অতএব দুনিয়ার পচা গান্দা নোংরার পিছনে না দৌড়ায়া জান্নাতি হুরের আশা করো, ইমান আর আমলটাকে মজবুত করো। বলেন আমিন।